পরের ঘরে আগুন লাগিয়ে বেড়ানো আমেরিকা নিজের ঘরে আগুন লেগেছে। পরের ঘরে আগুন লাগিয়ে মজা দেখা আমেরিকা বুঝছে এবার মজা, কত ধানে কত চাল হয়। ভারতে আন্দোলন করার জন্য মুখোশধারী আন্দোলনকারীদের টাকা দিত আমেরিকা। ভারতে আন্দোলন করে ভারতকে অশান্ত করার জন্য ভারত সরকার সব কিছু জেনে বুঝে খুব ঠান্ডা মাথায় আমেরিকার চক্রান্ত ভেস্তে দিত। কৃষক আন্দোলন, খালিস্তানি আন্দোলনের মাধ্যমে ভারতের অর্থনৈতিকভাবে দুর্বল করতে চাইত আমেরিকা। কথায় কথায় মানবাধিকার লঙ্ঘনের আরোপ করত আমেরিকা। সেই আমেরিকা এখন জ্বলছে আগুনে। কয়েক হাজার কোটি ডলারের সম্পত্তি নষ্ট করেছে আন্দোলনকারীরা। জানুন বিস্তারিত। কেন এই আন্দোলন, কিসের জন্য এই আন্দোলন, কারা করছে এই আন্দোলন? ডোনাল্ড ট্রাম্প আদেশ দিয়েছে আমেরিকায় যে সমস্ত অবৈধভাবে বসবাসকারী মানুষ আছে তাদের নিজেদের দেশে ফিরিয়ে দেওয়া হবে এবং তাদের দেশে ফিরিয়ে দেওয়া শুরু করেছে। কয়েক মাস আগে দুই বিমান ভর্তি ভারতীয়কে পায়ে লোহার শিকল বেঁধে ভারতে পাঠিয়েছিল। আমেরিকার মেক্সিকোর বহু মানুষ জীবিকার সন্ধানে চোরাপথে আমেরিকায় প্রবেশ করে। ডোনাল্ড ট্রাম্প এই মেক্সিকানদের তাদের দেশে ফিরিয়ে দেওয়া শুরু করেছে। বেশ কিছু মেক্সিকানকে বহু মানুষ জীবিকার সন্ধানে চোরাপথে আমেরিকায় প্রবেশ করে। ডোনাল্ড ট্রাম্প এই মেক্সিকানদের তাদের দেশে ফিরিয়ে দেওয়া শুরু করেছে। বেশ কিছু মেক্সিকানকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হয়েছে। এরপরই ক্যালিফোর্নিয়ায় অবৈধভাবে বসবাসকারী মানুষ আন্দোলন শুরু করে। একের পর এক বাড়িঘর, গাড়ি, অফিস পুড়িয়ে দেয় আন্দোলনকারীরা। কেন ক্যালিফোর্নিয়ায় এই আন্দোলন শুরু হলো তারও কারণ আছে। এই ক্যালিফোর্নিয়া মেক্সিকোর মানুষ বেশি বসবাস করে। এই ক্যালিফোর্নিয়ায় আগে মেক্সিকোর অংশ ছিল। আমেরিকা চালাকি করে কিছু ডলারের বিনিময়ে মেক্সিকোর কাছ থেকে নিয়ে নেয়। আন্দোলনকারীরা দাবি করছে কোনোভাবেই তারা আর মেক্সিকোতে ফিরে যাবে না। প্রতিদিন আন্দোলন ভয়ঙ্কর হচ্ছে। ট্রাম্পের কঠোর নির্দেশ যে কোনোভাবে আন্দোলনকে দমানো। আজ 6 দিন হতে চলল এই আন্দোলন। অগ্নিগর্ভ পরিস্থিতি ক্যালিফোর্নিয়ায়। আস্তে আস্তে এই আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ছে আমেরিকার অন্য রাজ্যগুলিতে, লস অ্যাঞ্জেলেস থেকে শুরু করে টেক্সাস পর্যন্ত। আমেরিকার পুলিশ কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না আন্দোলনকারীদের।
কাঁদানো গ্যাসের শেল থেকে শুরু করে রাবার বুলেট পর্যন্ত ছুটছে পুলিশ। মিডিয়ার ওপর গুলি করছে পুলিশ। 4000 সেনা ও 7000 নৌসেনা নামিয়েছে আমেরিকা। কতটা ভয়ঙ্কর রূপ নিয়েছে এই আন্দোলন, যার জন্য নৌসেনাকে পর্যন্ত নামাতে হলো। এখানেই ভারতীয়দের প্রশ্ন, কোথায় গেল আমেরিকার ফ্রিডম অফ স্পিচ? এত কঠোরভাবে দমন করা, এগুলি কি মানবাধিকারের ওপর দমন নয়? KOLKATA SAMACHAR কখনোই অবৈধভাবে বসবাসকারীদের পক্ষে সাপোর্ট করে না, কিন্তু যেভাবে আমেরিকা নিষ্ঠুর দমননীতি চালাচ্ছে তা অবশ্যই নিন্দনীয়। মিডিয়ার ওপর গুলি চালাচ্ছে পুলিশ। এখন কোথায় মানবাধিকার জ্ঞান দেওয়া ব্যক্তিগুলি? ভারতের এই বিরুদ্ধে খালিস্তানিরা আন্দোলন করে আমেরিকায়, তখন কেন কোনো পদক্ষেপ নেয় না পুলিশ? দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখে। তাই একটি শব্দ এই মুহূর্তে প্রযোজ্য, সত্যমেব জয়তে। এ বিষয়ে আরও খবর জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।